সো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি এনআইডি কার্ডের জন্য মেসেজ না পেয়েও কিভাবে আপনি nid কার্ড ডাউনলোড করবেন। সো ইতিমধ্যেই যারা নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করেছিলেন তাদের প্রায় সকলেরই এনআইডি কার্ড প্রায় চলে এসেছে। যাদের চলে এসেছে তাদের ফোনের নাম্বারে কিন্তু একটি মেসেজ চলে এসেছে এবং মেসেজের মাধ্যমে কিন্তু সে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারছে। কিন্তু অনেকেই আছেন যাদের এখনও পর্যন্ত আপনার মেসেজটি আসেনি, আবার এমনও রয়েছেন যাদের আসার পরেও ভুলবশত আপনার মেসেজটি ডিলিট হয়ে গিয়েছে। সো এরকম অবস্থায় আপনি কি করতে পারেন, কিভাবে আপনার nid কার্ড ডাউনলোড করতে পারেন, সকল কিছু আজকের এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। সো মেসেজ ছাড়াও nid কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে একটি জিনিসই থাকা লাগবে, আপনার যে নিবন্ধন করার সময় আপনি একটি ফর্ম দিয়েছিলেন, সেই ফর্ম থেকে একটি কাগজ দিয়েছিল নিবন্ধন স্লিপ নামে, সেটি আপনার থাকা লাগবে। সেখানে ছবিতে দেখতে পাচ্ছেন যে আমার এরকম একটি কিন্তু স্লিপ দিয়েছিল, যেটির মাধ্যমে ছবি তোলার দিন আপনি এটি কিন্তু নিয়ে গিয়েছিলেন। সো এখানে একটি ফর্ম নাম্বার রয়েছে, আপনার এই ফর্ম নাম্বারটি কিন্তু লাগবে। সো এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন service.nidw.gov.bd। সো এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, চাইলে আপনি সেখান থেকেও ডিরেক্ট যেতে পারেন। এবং আমি এখানে কিন্তু আমার কম্পিউটার দিয়ে করছি, আপনি চাইলে মোবাইলেও সেম প্রসেসই করতে পারেন। এরপর আপনি ওয়েবসাইটটিতে চলে যাবেন। সো ওয়েবসাইটটিতে আসার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার কিছু তথ্য দেওয়া লাগবে। সো তথ্যের মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। সো যেহেতু আপনি আপনার ফোনে কোনো মেসেজ পাননি বা মেসেজ আসলে সেটি ডিলিট হয়ে গিয়েছে, সো আপনার কিন্তু সেই জাতীয় পরিচয়পত্র নম্বরটি নেই। যারা মেসেজ পেয়েছে তাদের কিন্তু জাতীয় পরিচয়পত্র নম্বরটি পেয়ে গেছে মেসেজের মাধ্যমে। সো এখন আমার দ্বিতীয় অপশন রয়েছে ফর্ম নম্বর। সো ফর্ম নম্বর কোনটি, সেটি এই যে একটি স্লিপ দেওয়া ছিল, সেই স্লিপের মধ্যে ফর্ম নম্বর দেওয়া ছিল উপরে, এই ফর্ম নম্বরটি কিন্তু আপনার লাগবে। সো ফর্ম নম্বরটি এখানে ইনপুট দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম একটি জিনিস লিখতে হবে, সেটি হচ্ছে NIDFN। NIDFN দেওয়ার পর আপনার যেই NID number রয়েছে সেটি দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার NID number এবং ফর্ম নাম্বার। আপনি একটু ভালোভাবে চেক করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, জন্ম মাস দিতে হবে এবং বছর দিয়ে। এরপর এখানে একটি ক্যাপচা রয়েছে, যেটি আপনি ছবি দেখে দেখে খালি এখানে ইনপুটগুলো বসাবেন। সকল কিছু ঠিক মতন বসানোর পর এখানে আপনি সাবমিট করে দিবেন। সো এখানে আসার পর আপনাকে কিছু তথ্য ফিল আপ করতে হবে, যেমন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো এখানে আমি আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিচ্ছি। সো সকল কিছু ঠিকঠাক মতন ফিল আপ করার পর এখানে পরবর্তীতে ক্লিক করবেন।
পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার এরকম চলে আসবে। সো এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে কিন্তু আপনার একটি মেসেজ যাবে বা ওটিপি যাবে। সো আপনি চাইলে আপনার এই নাম্বারটিতেও করতে পারেন অথবা আপনি আপনার মোবাইল নাম্বারও চেঞ্জ করতে পারেন। তো এখানে যেহেতু আমি এই নাম্বারটি চাই, আমি এখানে বার্তা পাঠানে ক্লিক করব। নাম্বারটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যাচাইকরণ কোড 6 নম্বরের একটি কোড গিয়েছে, সেটি আপনি এখানে ইনপুট দিয়ে দেবেন। তো আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে কিন্তু একটি কোড যাবে। সো আপনি সেই কোডটি এখানে সুন্দর মতন বসিয়ে দিবেন। সো ওটিপি দেওয়ার পর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাকে লেখা রয়েছে প্রক্রিয়াটি শেষ করতে হলে কী কী করতে হবে। সো আপনাকে এখানে দেওয়া রয়েছে আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং সেখান থেকে আপনাকে কিউআর কোড স্ক্যান করতে হবে। তো এখানে আমার একটি গ্লিচের কারণে কিউআর কোডটি আসছে না, আমি একটু পেজটি রিফ্রেশ দিয়ে নিব। সো গ্লিচের কারণে আমার কিন্তু এটা আবার পুনরায় করতে হবে। সো আপনাদের এরকম হতে পারে, আপনারা এরকম পুনরায় করে নেবেন। সো পুনরায় সকল কিছু আবার ফিল আপ করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিউআর কোডটি চলে এসেছে। সো এখন আমি আমার মোবাইল ফোনে গিয়ে যদি দেখিয়ে দিতে যে আপনার কী কী করতে হবে। তো সর্বপ্রথম আপনাকে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনার একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটি হচ্ছে NID wallet. NID wallet এটি সার্চ করার পর এখানে উপরে যেই একটি অ্যাপ রয়েছে সেটি ডাউনলোড করে নিতে হবে। সো এটি সম্পর্কে আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনি সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর এখানে আপনি ওপেন করে নেবেন। সো ওপেন করলে আপনাকে এই যে কিউআর কোড এসেছে এটাকে স্ক্যান করতে হবে। সো আমি এটিকে স্ক্যান করে নিচ্ছি আমার পিসির স্ক্রিন থেকে। স্ক্যান করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসকে এখানে স্ক্যান করাতে হবে। সো আপনার ভেরিফিকেশনের জন্য আপনার ফেস স্ক্যান করতে হবে। সো এখানে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকবে আপনি সেরকমই এখানে করবেন। যেমন আপনাকে I blink করতে বললে আপনি ব্লিঙ্ক করবেন, রাইট সাইডে তাকাতে বললে রাইট সাইড তাকাবেন এবং লেফট সাইডে তাকাতে বললে আপনি লেফট সাইড তাকাবেন। এভাবে কিন্তু আপনি আপনার ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলবেন। সো সকল কিছু যদি ঠিকঠাক মতন থেকে থাকে তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সো এরকম ইন্টারফেস আসলে আপনি দুটি অপশন দেখতে পারবেন, এড়িয়ে যান অথবা সেট পাসওয়ার্ড। আপনি চাইলে আপনার যেই অ্যাকাউন্টটি রয়েছে এখানে পাসওয়ার্ড সেট করে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, অথবা এখানে এড়িয়ে যান ক্লিক করে পাসওয়ার্ড ছাড়াই আপনি প্রবেশ করতে পারবেন। সো আমি এখন আপাতত পাসওয়ার্ড সেট করছি না, আমি এড়িয়ে যানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। পরবর্তী ধাপে আসার পর এখানে আপনি এরকম আপনার সকল বিস্তারিত তথ্য দেখতে পারবেন। সো এখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে ডাউনলোড বলে একটি অপশন রয়েছে। সো আপনি এটাতেই ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার NID কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আমি যদি এটি ওপেন করে নিই, সো এখানে দেখতে পাচ্ছেন আমার NID কার্ড কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাই কিন্তু আমার NID কার্ড এবং সকল কিছু তথ্য। তো আপনি এটি যদি ব্যবহার করতে চান, আপনি এটি অনলাইনেও রাখতে পারেন আপনার মোবাইলে PDF হিসাবে। এছাড়াও যদি আপনি চান যে ফিজিক্যাল কার্ড হিসাবে ব্যবহার করতে, তাহলে আপনি আপনার যে পিডিএফটি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি লেমিনেটিং করে নিয়ে আসতে পারবেন। সো লেমিনেটিং করে নিয়ে আসলে আপনার এটি কার্ডের মতন ব্যবহার করতে পারবেন যতদিন পর্যন্ত আপনার স্মার্ট কার্ড না আসে। সো এই ছিল আজকের ভিডিও। যে ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করবেন। আপনারা যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি এটা সলিউশন দিতে পারি। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সো thanks for watching, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।